হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি গিয়েছিলাম মামার বাড়ি। তো সেখানে একটা কাঠের উনুনে আমি ভাত রান্না করলাম, 3 কিলো চালের হাঁড়ির ভাত। তো এখানে দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ জাল দেওয়া হচ্ছে যে জিনিসটা, সেটা কি তোমরা চিনতে পারছো যেটা কি জিনিস দিয়ে আমি আগুনটা ধরাচ্ছি? চিনতে পারলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো আমি এখানে জালটা ধরালাম, ধরিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবারে জলটা গরম করার জন্য আমি রাখবো। তো সম্পূর্ণ জালটাই আমি এটা এই যে খড়কুটো দেখতে পাচ্ছ এটা দিয়ে আমি ধরিয়ে ভাতটা রান্না করেছি। তো এটা দেখছো কেমন পটপট করে একটা আওয়াজ হচ্ছে, চারিদিকে যেন ছিটকে যাচ্ছিল। মামার বাড়ি গেলে এরকম খোলা বাতাস, এরকম কাঠের উনুনে রান্না করতে খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ এগুলো সমস্ত হচ্ছে কি বলতো, যে সর্ষে আমরা খাই মাছের ঝালের রেসিপি বা বিভিন্ন রেসিপিতে, সেই সর্ষে গাছ। মানে সর্ষে ফুল হওয়ার পরে সেই ফুল থেকে যখন সর্ষে বেরিয়ে আসে, তারপরে এটাকে শুকিয়ে ঝাড়া দিলে সর্ষের দানা বেরিয়ে আসে, তারপরে এটা জ্বালানি হিসেবে ব্যবহার হয়। এই গাছগুলো শুকনো হয়ে গেলে খড়কুটোর মতো হয়ে যায় এবং এই গাছগুলো জ্বালিয়ে বিভিন্ন ধরনের রান্না করা হয় মাটির উনুনে। এমনি আমাদের মাটিতে পা পড়ে না বললেই চলে, কারণ চারিদিকে এত ফ্ল্যাট বিল্ডিং, চারিদিকে মাটির চিহ্নই বলতে গেলে পাওয়া যায় না। তো মামাবাড়ি গেলে যে মাটিতে পা দিয়ে যে হাঁটা চলা করতে পারি বা মাটির উনুনে গিয়ে রান্না করলে যেন একটা আলাদা আনন্দ লাগে এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হয়, একসাথে শোয়া হয়, গল্প হয়, তো খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমি এরকম ভিডিও করছিলাম। তারপরে জলটা যখন গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে আর একটা হাঁড়িতে চাল ধুয়ে আমি চালটা ঢেলে দিচ্ছি। এমনি সমস্ত চালটা আমি ঢেলে দিলাম, মানে ভাতের চালের হাঁড়ি।
তো এই 3 কেজি ওজনের
ভাত রান্না করতে গ্যাসে অনেক সময় লেগে যাবে, প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা তো লেগেই যাবে। কিন্তু এখানে কাঠের তোমার জালে মাটির উনুনে রান্না করতে সময় তত বেশি লাগেনি, প্রায় আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে আমার ভাতটা হয়ে গিয়েছিল। এখানে আমি ভাতটা চেক করে নেব যে হয়েছে কতটা। তো দেখলাম যে আরও হতে বাকি আছে। এদিকে দেখো আমার মামা চলে এসেছে।
পুকুরে গেছিল চান করতে, তো চান করতে গিয়ে একটা চিংড়ি মাছ নিয়ে এই প্যাকেটের মধ্যে নিয়ে এসেছে। আমি ভাবছি বাবা এই প্যাকেটে আবার কি নিয়ে আসছে, তারপর দেখি কি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা জ্যান্ত ছিল, এটা আবার আমি একটা বাটির মধ্যে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তো দেখি হেঁটে বেড়াচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে তোমরা সবাই।